হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গ্রামীণ হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী এবং বিখ্যাত হাঁস মুরগি গরু ছাগলের হাট সলংগা হাটে। এই হাটটি অবস্থিত সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সোমবার ও বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরুর আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা একজন মুরগি বিক্রেতার সাথে কথা বলবো। চলুন আমরা কথা বলি। ওই চাচা কিছু মুরগি এনেছেন এখানে, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়িটা হাওড়া
আচ্ছা, তো এই যে হাট, এই হাটের নাম কি?
হলঙ্গা।
সলংগা হাট। এটা সপ্তাহে কয়দিন বসে?
দুদিন,
দুই দিন। কি কি বার?
সোমবার।
সোমবার আর বৃহস্পতিবার না? আচ্ছা, আজকে কয়টি মুরগি এনেছেন?
আজকে মুরগি তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে একটাও হয়নি?
না,
এর দাম কেমন চাচ্ছেন?
400 টাকা পিস।
400 টাকা পিস। আচ্ছা, আর বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হয় দু একটা কম বেশি।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কিছু বলে? কত করে বলে?
কাস্টমার 350 করে বলছি।
350 করে বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি 400 টাকা হলে ছেড়ে দিবি।
400 হলে ছেড়ে দিবেন। তাহলে চাওয়া দাম আরো বেশি।
না, বেশি নয়,
আচ্ছা, তো তাহলে এখনো তাহলে একটাও বিক্রি হয়নি।
400 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো থাকেন, বিক্রি করেন। হ্যাঁ, আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন হাঁস বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন? আচ্ছা, এই হাটের নাম কি চাচা?
অলঙ্গার হাট,
সলংগা হাট। এটা কোন জেলা?
ওটা হলো সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা। আচ্ছা, এই হাটটি কবে বসে? সপ্তাহে কয়দিন?
সপ্তাহে দুদিন, বড় হাট আইস, সোমবারে বৃহস্পতিবার ছোট হাট।
দুই দিন। কি কি বার? কি কি বার? বৃহস্পতিবার আর সোমবার না? সময় কখন থেকে বসে?
এই তো 8টা থেকে শুরু হয়ে রাত
8টা থেকে সারাদিনই মোটামুটি। আচ্ছা, আজকে আপনি কয়টা হাঁস এনেছেন?
1টা।
একটা মাত্র। এই হাঁসটা?
হ্যাঁ
আচ্ছা, এই হাঁসটাকে আপনি পালন করছেন বাড়িতে?
জি
আচ্ছা, তো এই একটু কাছে নিয়ে আসেন। তাহলে আপনি হাঁস বাড়ি থেকে বিক্রির জন্য নিয়ে আসছেন না? বাড়িতে আর আছে হাঁস?
আছে আছে গোটা তারিখ আছে।
কয়টা আছে আর? তাহলে মোটামুটি হাঁস পালন করেন আপনি না? আচ্ছা, এই যে হাঁসটি আনছেন, এটার চাওয়া দাম কত? কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 500।
500। এ ওজন কেমন হবে জাগান তো?
কেজি কেজি হ্যাঁ না তো, কেজি
কেজি খানেক হবে। আচ্ছা, তো এটা কাস্টমার কিছু বলে?
300 350 হয়েছে।
300 350 বলছে। আপনার মনের আশা কত? কত হলে ছেড়ে দেবেন?
600 টাকা হলে বেচা যাবে।
400 হলে ছেড়ে দেবেন না? আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাতি হাঁস। এটা দেশি হাঁস না?
বেশি আর
দেশি হাঁস, এটি আমরা পাতি হাঁসও বলে থাকি গ্রামীণ ভাষায়। তো এটি আপনার হচ্ছে ওনার চাওয়া দাম 500 টাকা, উনি 400 হলে ছেড়ে দিবেন। কাস্টমার 350 মোটামুটি বলে ফেলেছে। এবং এটি প্রায় 1 কেজির উপরে ওজন হবে। যারা এই ধরনের সুস্থ সবল সুন্দর ভালো হাঁস কিনতে চান বা মুরগি কিনতে চান অবশ্যই এই সলঙ্গার হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো সুলভ মূল্যে এই হাঁস মুরগিগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন রাজহাঁস বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। উনি কিছু রাজহাঁস এনেছেন এবং সাথে পাতিহাঁসও আছে দেখছি। তো চলুন এই চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন না? আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি চান্দাইখানা।
চান্দাইকোনা থেকে আসছেন না? আচ্ছা, আপনি কি হাঁস এই যে নিয়ে আসছেন, এই হাঁসের কি আপনি ব্যাপারী না হাঁস পালন করেন? ব্যাপারীও আবার বাড়িতে কিছু আছে? আচ্ছা, মানে এক হাট থেকে কিনে আর এক হাটে বিক্রি, এই ধরনের। আচ্ছা আচ্ছা, তো এই যে হাঁসগুলো এনেছেন রাজহাঁস, এগুলো ওজন কেমন হবে?
3, 3.5, 4 কেজি।
3.5-4 কেজি। বয়স কেমন?
5, 6, 7 মাস।
5, 6, 7 মাস। আচ্ছা, তো এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে না? আচ্ছা, তো এগুলা আপনি চাওয়া দাম কেমন চাচ্ছেন এক পিস? হ্যাঁ, 1500, একটা 1500, 3.5-4 কেজি ওজন।
1500। হ্যাঁ
আচ্ছা, তো কাস্টমার কিছু বলে? কত বলে?
বলতেছে বলতেছে একটু কম বলতেছে, আছে তো মেলা বললাম তো অল্প, এই 800 900 এরকম
কেমন বলে? তাও কেমন বলে? 800-900 বলে। আর আপনাদের মনের আশা কেমন?
মনে কর, তার তো 1100 1200।
1200 হলে, 1100-1200 হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমিও শুনেছিলাম যে সলঙ্গা হাটে খুব কম দামে সুলভ মূল্যে হাঁস মুরগি পাওয়া যায়। তো আসলেই তাই, আমি এসে অভিভূত হলাম যে 3.5-4 কেজি ওজনের একটি হাঁস আপনি 1100-1200 টাকায় পেয়ে যাবেন। আশা করি আপনাদের মনের মতো এই হাঁস মুরগিগুলো কিনতে পারবেন। আমাদের এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহতেই চলে আসবেন এই হাটে এবং আপনাদের মনের মতো হাঁস মুরগি কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও কাকা, এর কি মুরগি কিনলেন?
কিনতেছি।
কিনতেছেন? আচ্ছা কিনেন, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন হাঁস বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? আচ্ছা, তো আজকে এই যে হাটে এসেছেন, এই হাটের নাম কি? সলংগা হাট। আচ্ছা, এই হাটে আপনি কি এনেছেন? হাঁস। কয়টা হাঁস এনেছেন? তিনটা। এগুলা কি হাঁস? পাতি হাঁস, মানে দেশি যেটা বলি। আচ্ছা, তো এই যে হাঁসগুলো, এগুলোর বয়স কেমন বাবা? 7-8 মাস হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আচ্ছা, এগুলো আপনার চাওয়া দাম কেমন?
600 টাকা করে এক পিস। ওজন কেমন হবে? 1.5 কেজি। ও, ওজন তাহলে তো ভালো। দেখি একটা জাগান তো। আচ্ছা, ও ওয়াও, সুন্দর সুন্দর ওজন আছে, বড় ওজন, ভালো ওজন আছে। আচ্ছা, তো এইটা আপনার হচ্ছে চাওয়া দাম 600, আর কাস্টমার কিছু বলে? 1500 বলছে, মানে আপনার তিনটায় 500 টাকা করে বলছে। আপনি মোটামুটি ছেড়ে দেবেন কত হলে তাহলে? আর অল্প কিছু হলে ছেড়ে দেবেন না? আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই সলংগা হাটের হাঁস মুরগির ভিডিও। তো যারা এই ধরনের বাড়ি বাসাতে বা পিকনিকে বা বিভিন্ন অনুষ্ঠানে হাঁস মুরগি খেতে চান, সুলভ মূল্যে নিতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে সামনের সপ্তাহতেই আমাদের এই সলংগা হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই হাঁস মুরগিগুলো কিনতে পারবেন এবং বাড়ি বাসায় খেতে পারবেন এবং বিভিন্ন অনুষ্ঠানে খেতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা একজন মুরগি বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আজকে যে হাটে এসেছেন, এই হাটের নাম কি? সলংগা হাট। এটা কোন জেলা জানেন? সিরাজগঞ্জ জেলা, তাই না? আচ্ছা, আজকে এই যে মুরগিগুলো এনেছেন, কয়টা মুরগি এনেছেন? 60টা। এগুলো কি আপনার বাড়িতে পালা? আচ্ছা, কি মুরগি এগুলা? দেশি মুরগ, সবগুলো মুরগ না? আচ্ছা আচ্ছা, তো এই যে মুরগগুলো এনেছেন, এগুলোর বয়স কেমন বাবা?
4 মাস।
4-5 মাস। আচ্ছা, 3.5-4 মাস। আচ্ছা, তো এগুলা আপনার ওজন কেমন হয়েছে?
600-700।
700-800 এরকম হবে। আচ্ছা, তো আপনার এগুলা চাওয়া দাম কেমন, কত করে চাচ্ছেন? 2000 মানে কয়টায়? 2000 কয়টায় মানে পিস কত এটা বলেন? 300 টাকা করে চাচ্ছেন। মোটামুটি ছেড়ে দিবেন কত হলে? 300 করে হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, একদম দেশি তরতাজা মোরগগুলো এগুলো যাদের বাড়িতে রুগী অথবা যারা একদম বাসা বাড়িতে ভালো মুরগি খেতে চান, তারা এই ধরনের মুরগি কেনার জন্য চলে আসবেন এই হাটে। এবং এই মোরগগুলো খুবই সুলভ মূল্যে একদম সস্তায় এই হাটে দেওয়া হয়, বিক্রি করা হয়। আপনারা যারা এই ধরনের মোরগ খেতে চান, মুরগি খেতে চান, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনারা খুব সুলভ মূল্যে সস্তায় এই মোরগগুলো কিনতে পারবেন। তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একবারে হস্তামা।
তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম।